তো ভারতীয় ব্যায়াম একটি অঙ্গ হচ্ছে মুগুর তো মুগুরে মোটামুটি যেন আমরা করি মুগুর দিয়ে ব্যায়াম তো আমাদের শোল্ডার বা এদিকে বেশি প্রেশার করে তো এই জন্য আমরা এইগুলো করে নিতে হবে তো এইভাবে আমরা করবো এটা আমরা বা দিক থেকে ডান দিকে নিয়ে আসছি এটা এক সেট এরপরে আবার কী করবো ডান দিক থেকে বা দিকে নিয়ে যাব ওটা এক সেট হবে এইভাবে এক একটা সেট চার সেট করে করা উচিত এইভাবে আপনি করছেন মগুরটাই নিয়ে তো সকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভালো হয় এরকম ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য তো এভরি ওয়ান সাবস্ক্রাইব মাই চ্যানেল ওকে অ্যান্ড মাই চ্যানেল আই আপলোড মর ওয়াটোর শট ওকে তো সব লোক মেরা ভিডিও শেয়ার ও লাইক কমেন্ট শেয়ার করে ওর মেরে চ্যানেল সাবস্ক্রাইব করে যে সে মেয়ে ভিডিও ওর মেয়ে সাবস্ক্রাইব করে সবাই সাবস্ক্রাইব করবেন যাতে আমি পারি

সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট শেয়ার করুন সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার হার তো সবই লোক সবই লোক কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে কোনো তারা ব্যক্তি সঙ্গে তো প্রথমে আমরা কী করব প্রথমে মুকুরটাকে এই যে মুকুর সেটাকে আমরা ডান দিক থেকে বাঁধেকে নিয়ে আনব যে কটা করব তারপর বাঁধের থেকে ডান দিকে এরপর দুই দেখে ডান দিয়ে এবং বাঁধেকে একসাথে ঘুরাব তারপরে হাতের জোরের জন্য বাদ হাতকে যে পা হাত तो ये शक्ति बढ़ाने के लिए हम ऐसा होल्ड करना है ऐसे तो होल्ड करना है ऐसे होल्ड करना है मैं जल्दी जल्दी में दिखा रहा हूँ देखो सबकी ये नहीं होते अब सब लोग बहुत बिजी है ना और एक ये जो है कंध तो हमारे है, हमारे कांधे जो ये जो है हमारे हमारे जो कांधा है शोल्डर के लिए है ये और तो तो ये शोल्डर के लिए है ऐसे करने okay. तो हाथ के लिए ये करेंगे मतलब जितना कर सके तो ज्यादातर अभी तो जो व्यायाम होता है ज़्यादातर और चार्ज सेट होता है ना ठीक है तो ये अगर आप चार सौ नहीं कर सकते हैं लेकिन एक बार में चेष्टा करें पचास के चालीस के तीस बार करें से करें तो मेरे थोड़ा पहले जाकर लाइव करते तो अच्छा था तो आ, आगे अभी तो मुझे काम है ज़्यादा देर में नहीं कर सका ओके प्लीज लाइक कमेंट एंड शेयर एंड इस माई चैनल सब चैनलता देखें काज आज हम लाइव थी तो आगे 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 भी हम प्लीज सब्सक्राइब माई चैनल मुझे इच्छा था और थोड़ी देर लाइव करने के लिए लेकिन अभी टाइम नहीं है कुछ काम है मेरे को